আসসালামু আলাইকুম, SAKIB SPLASH চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা HackerRank-এর SQL Problem Solving Basic সিলেক্টের ওয়েদার অবজারভেশন স্টেশন ফাইভ প্রবলেমটি সলভ করার ট্রাই করব। ওয়েদার অবজারভেশন স্টেশন ফাইভ ডিসক্রিপশনটা পড়লে আপনাদের একটু কনফিউজিং লাগতে পারে, সেজন্য আমরা এটাকে একটু ভেঙে ভেঙে করার ট্রাই করব যাতে আপনাদের কাছে বুঝতে সুবিধা হয়। এখানে ডিসক্রিপশনে দেওয়া আছে কোয়েরি the two cities, দুইটা সিটিকে কোয়েরি করতে হবে in station with the shortest and longest city names, অর্থাৎ দুইটা সিটির নামকে আমরা বের করব যেখানে এইদের নাম শর্টেস্ট হবে এবং লংগেস্ট হবে, অর্থাৎ এই সিটির নামে সবথেকে বেশি ক্যারেক্টার ইউজ করা হবে অথবা সবথেকে কম ক্যারেক্টার ইউজ করা হবে, as well as their respective lengths, তাদের রেসপেক্টিভ লেন্থের উপরে। এখন বলা হচ্ছে if there is more than one smallest, এমন তো হতেই পারে যে তিনটা অক্ষর দিয়ে বা চারটা অক্ষর দিয়ে অনেকগুলো সিটির নাম আছে, তাহলে আপনি কোন সিটির নামটা দেখাবেন? সেক্ষেত্রে এখানে কোয়েরিতে বলা আছে choose the one that comes first when ordered alphabetically, অর্থাৎ অ্যালফাবেটিক্যালি সাজালে সেই যেই নামটা সবার আগে আসবে সেটাকে আপনার কোয়েরি করতে হবে। চলুন এখানে একটা স্যাম্পল দেখা যাক। এখানে বলা আছে যে D E F A B C P Q R S এবং ডাব্লিউ এক্স ওয়াই নামে চারটা এন্ট্রিস আছে। এদের মধ্য থেকে আমাদের কোয়েরি করতে হবে দুইটা নাম, যেটা সব থেকে ছোট এবং সব থেকে বড়। এখানে দেখা যাচ্ছে সব থেকে বড় শুধুমাত্র পি কিউ আর এস, অর্থাৎ চারটা, এদের লেন্থ সহ এখানে আমাদের প্রিন্ট করা আছে সেকেন্ড কোয়েরিতে। বাট ফার্স্টের যে লাইন এখানে দেওয়া আছে তিনটা ক্যারেক্টারের বেজে সিটির নাম, কিন্তু এখানে তো তিনটা ক্যারেক্টার বেজে সিটির নাম আছে তিনটা, ডি এফ এ বি সি এবং ডাব্লিউ এক্স ওয়াই। তাহলে আমরা কোনটা নেব? আমাদের শর্তে দেয়া ছিল অ্যালফাবেটিক্যালি সিটিতে সবার আগে যেটা আসবে আমরা সেটা বসাবো। এখানে দেখুন এ বি সি আমাদের অ্যালফাবেটিক্যালি সবার প্রথমে আসছে, তাই আমাদের এখানে কোয়েরি করে এ বি সি নামটা নেওয়া হয়েছে। লাস্টে একটি নোট দেওয়া আছে, দেখুন এই প্রবলেমটা আপনি যদি একবারে করতে যেতেন যে একটা কোয়েরির ভিতরে, তাহলে একটু বড় এবং কমপ্লেক্স হয়ে যেত। যেহেতু আমরা বেসিক পার্টে আছে তাই আমরা ভেঙে ভেঙে করার ট্রাই করবো বেসিক্যালি, শুধু বেসিক ওয়েতে। তো এখানে আমরা দুইটা কোয়েরি আলাদা আলাদা করতে পারবো, এখানে এটাই বলা আছে it need not be single query. চলুন শুরু করা যাক। যেহেতু আমাদের দুইটা সিটি সিলেক্ট করতে হবে, তাহলে আমরা প্রথমে যে কোনো একটা বের করে নেব। যেহেতু এখানে শর্টেস্ট এবং লংগেস্ট বলা আছে, চলুন আমরা শর্টেস্টটা বের করে নিই। শর্টেস্টের জন্য আমরা কি করব, আমরা সিলেক্ট করব। সিলেক্ট আমরা সিলেক্ট করব কাকে? সিটিকে। আমরা সিটিকে সিলেক্ট করব এবং এই সিটির লেন্থটা আমাদের বের করতে হবে, কারণ কি আমাদের তো শর্ট শর্টেস্টটা বের করতে হবে। তো আমরা লেন্থ বের করবো সিটির। চলুন এই সিটির যে লেন্থটা বের হবে তার একটা কলামের নাম দেওয়া যাক অ্যাজ আমরা লেন্থ নামে একটা, অর্থাৎ লেন্থ নামে যেটা অ্যাব্রিভিয়েট করলে, তো আমরা এই লেন্থ নামে একটা কলাম হিসাবে আমরা লেন্থে সিটির লেন্থটাকে রাখবো। ফ্রম কোথা থেকে? আমরা স্টেশন থেকে নিচ্ছি। এখন স্টেশন থেকে নেওয়ার পরে আমাদের তো কোয়েরি করতে বলেছে যেটা সব থেকে ছোট হবে। তো আমরা যদি ছোট চিন্তা করতে যাই তাহলে আমাদের দেখতে হবে যে আমরা অর্ডারলি যদি সাজাই কার উপর বেস করে, লেন্থের উপর বেস করে, তাহলে আমাদের সব থেকে উপরের ভ্যালুটা হবে ছোট। এখন আমরা তো ডিরেক্ট ম্যাক্সিমাম অথবা মিনিমাম ফাংশন ইউজ করতে পারতাম। দেখুন মিনিমাম ফাংশন যদি ইউজ করতাম তাহলে কিন্তু আমরা অর্ডারলি সাজিয়ে করতে গেলে খুবই কমপ্লেক্স হয়ে যেত। তাই আমরা কি করব, আমরা আমাদের বেসিক ওয়েতে সহজে করার জন্য আমরা প্রথমে সাজাবো। কিভাবে? অর্ডার বাই করব। অর্ডার বাই করব কার উপর বেস করে? লেন্থের উপর বেস করে। দেখুন আমরা সিটিকে যদি লেন্থের উপর বেস করে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাই তাহলে সর্বপ্রথম যে ভ্যালুটা পাবো এটা কি পাবো? ছোট, অর্থাৎ সব থেকে লেন্থ ছোট যার সেই ভ্যালুগুলো। এখন কথা হচ্ছে আমরা যদি শুধুমাত্র লেন্থ ছোটগুলো ভ্যালুগুলো অনুযায়ী সাজাই তাহলে তো আমাদের একটা লম্বা কলাম চলে আসবে, মানে অনেকগুলো ভ্যালু চলে আসবে অনেকগুলো রোর জন্য। তো আমরা চাচ্ছি শুধুমাত্র একটি, এবং সেক্ষেত্রে আলফাবেটিক্যালিও সাজাতে হবে। আমরা তাহলে কি করব, এটা তো অটোমেটিক্যালি অ্যাসেন্ডিং সাজানো যায়, অথবা আমরা এস সিও লিখে দিতে পারি। এর উপর আমরা প্রথমে সিটির অনুযায়ী সাজানোর পরে সিটির নামের উপর সাজাবো, যেহেতু আলফাবেটিক্যালি সিটি এর নামের উপরে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে। আর তখন আমরা যে ভ্যালু পাবো সেটা কেমন দেখাবে, চলুন আমরা একটু লেন্থটা দেখে আসি। আমরা একটু ভেঙে ভেঙে করার জন্য চেষ্টা করব, তাই দেখি আমাদের কেমন আউটপুট আসে। আমাদের আউটপুট আসবে এমন যে আমরা প্রত্যেকটাকে সাজাচ্ছি তাদের আলফাবেটিক্যালি সাজানোর পরে যে আলফাবেটিক্যালি তিনটা আছে, এই তিনটা তিনটার ভিতরে দেখুন এ হচ্ছে আলফাবেটিক্যালি ফার্স্টে আসছে, তাই এ প্রথমে, তারপরে এল আসছে তাই এল আছে, এখানে তিনটা তিনটা করে, তারপরে আর আছে। এগুলো কিন্তু আলফাবেটিক্যালি অ্যাসেন্ডিং অর্ডারে সাজানোর ফলে কিন্তু প্রথমত কিন্তু আমরা এই লেন্থের উপরে আহ অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে নিয়েছিলাম, যেহেতু থ্রি থ্রি ফোর এভাবে আসছে। দেন আমরা এই এদের নামের একই লেন্থের উপর যারা ছিল তাদেরকে অর্ডার করেছি অ্যাসেন্ডিং অর্ডারে। এখন আমাদের তো দরকার শুধুমাত্র উপরে ভ্যালুটা এ এম ও থ্রি। আমরা এই ভ্যালুটা কিভাবে নিতে পারি? আমরা এর আগের প্রবলেমগুলোতে দেখে এসেছি যে একটা কলামের সর্ব উপরের যে ভ্যালু, ওই ভ্যালুটা নেওয়ার জন্য আমরা লিমিট করে দিতে পারি ওয়ান, তার মানে শুধুমাত্র উপরেরটাই নেবে। চলো এটাও একবার রান করে দেখা যাক যে এটা কি আসে। হ্যাঁ, এটা শুধুমাত্র উপরের ভ্যালুটাই আসছে যেটা আমাদের দরকার শর্টেস্টের জন্য। তো সেম নিয়মে আমরা যদি আমরা ওইটা করতে যাই যে লংগেস্ট ভ্যালুর জন্য, তাহলে কি করতে হবে? জাস্ট আমরা কোনটাকে ডিসেন্ডিং অর্ডারে সাজাবো। চলুন আমরা শুধুমাত্র লেন্থ অফ সিটিকে ডিসেন্ডিং অর্ডারে সাজাই। তো সিলেক্ট করব সিটিকে, সিটিকে, আর আমাদের লেন্থটা দেখাইতে হবে, তাই লেন্থ অফ সিটি, সিটি, এবং এটাকেও আমরা অ্যাজ লেন্থের ভিতরে রাখবো ফ্রম স্টেশন টেবিল থেকে। এবার আমাদের অর্ডার বাই করতে হবে লেন্থ অফ সিটিকে, কিন্তু ডিসেন্ডিং অর্ডারে। কি অর্ডারে? ডিসেন্ডিং অর্ডারে। তাহলেই তো আমরা বড় থেকে ছোট পাবো। বড় থেকে ছোট যখন পাবো তখন আমরা সাথে সাথে সিটি নেমটাকেও কি করে দেব? অ্যাসেন্ডিং অর্ডারে সাজিয়ে দেব। এইবার আমাদের লিমিট করে দেব ওয়ান। যখনই আমি লিমিট ওয়ান করে দেব তার মানে আমাদের শুধুমাত্র প্রথম যে ভ্যালুটা ওইটাই এখানে ক্যাচ করবে বা কোয়েরি করবে। দেখুন সব থেকে বড় নামটা কোয়েরি করেছে তাদের অর্ডার অনুযায়ী। তো এই ছিল আজকের কোড। সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন এরকম কোনো বড় বা কমপ্লেক্স কোনো কোয়েরি করতে যাবেন তখন চিন্তা করবেন যে ওই কমপ্লেক্স কোয়েরিটাকে ছোট ছোট পার্টে ভাগ করে নেওয়া যায় কিনা। যদি ছোট ছোট পার্টে ভাগ করে নিতে পারেন তাহলে এটা আপনাদের জন্য খুবই ফ্রুটফুল হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।